সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। খুবই সুন্দর একটা সিঙ্গেল কামিজ দেখাবো আজকে। এটা কিন্তু হচ্ছে যে ডিপ অ্যাশ কালারের উপর আমরা এটাতে কাজ করেছি এবং নকশি সেলাইয়ের কাজ করা হয়েছে। খুবই সুন্দর একটা সিঙ্গেল কামিজ এবং এটা কিন্তু বেক্সি কটনে করা হয়েছে। তিন গজ ছয় গিরা কাপড় আছে। তো এটা আমি এখন আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিব। খুবই সুন্দর একটা, এই যে হাত সরালে কিন্তু কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু এই কালারটাই। আমি হাত দিলে যে কালারটা দেখতে পাচ্ছেন এই কালারটাই। অসম্ভব সুন্দর একটা সিঙ্গেল কামিজ এবং এটাতে কিন্তু দেখেন খুব সুন্দর করে এটা কিন্তু সামনের পার্টের কাজ, অনেক চওড়া একটা কাজ। হ্যাঁ, পুরো বডিতে, সামনের পার্টের পুরো বডিতে এই কাজটা থাকবে। এই যে খুব সুন্দর করে হচ্ছে হাসিয়া দিয়ে পার করা আছে, ভিতরে নকশি দিয়েও কাজ করা হয়েছে এবং তার ভিতরে দেখেন খুব সুন্দর করে এই যে কাজ করা হয়েছে। কাজটা দেখেন কত সুন্দর। কাজগুলো দেখেন, আপনাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি কাজগুলো কত বেশি সুন্দর। এবং বেক্সি কটনের এই সিঙ্গেল কামিজগুলোতে তিন গজ ছয় গিরা কাপড় আছে। তো আপনারা কিন্তু এই ড্রেসগুলোতে যদি একটু কাপড়ের পাইপিং দিয়ে সুন্দর করে তৈরি করেন বা লেস অ্যাড করেন, সেটা কিন্তু অনেক সুন্দর লাগবে। এবং এই ড্রেসগুলোর কিন্তু দেখেন আমি দেখাচ্ছি, এই যে এই যে পিঠে একটা ছোট করে ফুল করা আছে। আর এটা হচ্ছে এই যে বুকের যে দুই পাশ দিয়ে যে পাড়টা গেছে সামনের পার্টে, সেই পাড়টাই কিন্তু হাতাতে লম্বাভাবে পড়েছে। হ্যাঁ, যে তো এই যে সিঙ্গেল কামিজটা, এটা যদি আপনারা অর্ডার করতে চান অবশ্যই নাম, ফোন নাম্বার এবং ফুল অ্যাড্রেস দিয়ে আমাদের পেজে অর্ডার করতে হবে। এবং এই আমাদের পেজের বেশিরভাগ সিঙ্গেল কামিজগুলোতে প্রাইস থাকে চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো বেক্সি কটনের যে সিঙ্গেল কামিজগুলো আপনারা নিতে চাচ্ছেন, যদি আপনারা চান যে হচ্ছে অরবিট ভয়েলে নেবেন সেটাও দেওয়া যাবে। তাছাড়া মোটামুটি আমরা অরবিট মসলিন কটন আর বেক্সি কটনে সিঙ্গেল কামিজ করে থাকি, দুটোতেই একই প্রাইস রেঞ্জ থাকে, যেহেতু কাপড়ের প্রাইসটা একই এবং কাপড়ের কোয়ালিটিটাও একই।
তো খুব সুন্দর একটা সিঙ্গেল কামিজ দেখালাম, আপনারা যে কোনো কালারে এটা কাস্টমাইজ অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ সবাইকে।